দু হাজার চব্বিশ শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মহা জাঁকজমকপূর্ণভাবে পালন করা হচ্ছে প্রতি বছরের ন্যায়। তো প্রিয় বন্ধুরা, আজ কিন্তু তার মহা অধিবাস অনুষ্ঠান এবং আগামীকাল রয়েছে মহা অভিষেক। সকাল থেকে রাত বারোটা পর্যন্ত কিন্তু উপবাস। তো প্রিয় বন্ধুরা, এই জন্মাষ্টমী নিয়ে নানা জায়গায় বিভিন্ন রকম মত এবং বিমত রয়েছে। কেউ বলছে ছাব্বিশ তারিখ, আবার কেউ বলছে সাতাশ তারিখ। আর মায়াপুর ইসকন মন্দিরে কিন্তু ছাব্বিশ তারিখেই পালন করা হবে। ছাব্বিশ তারিখ রাত বারোটার সময় মহা অভিষেক করা হবে। প্রতি বছরই কিন্তু এই প্রোগ্রামটি করা হয় এবং মহা জাঁকজমকপূর্ণভাবে। আপনারা জানেন যে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দির সমস্ত শাস্ত্রীয় সমস্ত নিয়ম শৃঙ্খলা মেনেই কিন্তু প্রোগ্রামগুলো করে থাকে প্রতি বছর। তো তার জন্য আগামীকালই শাস্ত্রীয় নিয়ম অনুসারে আগামীকালই কিন্তু শ্রীধাম মায়াপুর তথা ভারতবর্ষের বিভিন্ন স্থানে কিন্তু শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করা হবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে কি কি প্রোগ্রাম আছে এবং আগামীকাল রয়েছে সকাল থেকে রাত বারোটা পর্যন্ত উপবাস। এবং আপনারা যারা শ্রীধাম মায়াপুরে আজ আসতে পারছেন না, আগামীকাল যারা আসছেন অবশ্যই সকাল সকাল চলে আসবেন। আর ভেতরে আপনারা চাইলে একদম প্রথমের দিকে বসে পড়বেন আগে আগে গিয়ে, না হলে কিন্তু আপনারা বসার জায়গা পাবেন না। তো প্রিয় বন্ধুরা, এছাড়া বাইরে অনেকগুলো ডিসপ্লে থাকবে, সেখানে বসে কিন্তু আপনারা এই মহা অভিষেক আপনারা কিন্তু দর্শন করতে পারবেন। এরপর আসি, অনেকেই কিন্তু আছেন তারা কিন্তু বাড়িতে বসে এই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করে থাকেন, কেননা অনেকের বাড়িতেই রয়েছে গোপাল, যে কারণে তারা মায়াপুর তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে মন্দিরে তারা যেতে পারেন না। তো বাড়িতে বসেও কিন্তু শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করা হয়। আপনারা জানেন যে কৃষ্ণের জন্মাষ্টমী পালন করার জন্য মানে সকাল থেকে রাত পর্যন্ত অনেকে নির্জলা উপবাস করে। আমি নিজেও করার চেষ্টা করি, ভগবান কৃপা করলে এবছরও করব। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন নির্জলা করতে। আর যদি আপনাদের শরীরে বিভিন্ন রকমের সমস্যা থাকে, কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে অনেকে বিভিন্ন রকম মেডিসিন নিয়ে থাকেন, যে কারণে কিন্তু অনেক প্রবলেম হতে পারে। তার জন্য কি করবেন আপনারা, একাদশী প্রসাদ আপনারা যেমনভাবে পান আপনারা তেমনভাবে পেতে পারেন। যদি আপনাদের শারীরিক মানে ক্ষমতা থাকে তাহলে কিন্তু নির্জলাই থাকবেন। আর যদি সেটাও না পারেন, একটু ডাব বা একটু ফল খেয়ে কাটাবেন। আর সেটাও যদি না পারেন, শরীর যদি একদমই না পারে, তাহলে একটু সবজি করে আপনারা কিন্তু পেতে পারেন, যদি আপনার শরীরের সমস্যা থাকে। তো প্রিয় বন্ধুরা, তো শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে কাল ম্যাক্সিমাম ভক্তরাই তারা নির্জলা উপবাস করবেন। তো আপনারা চেষ্টা করবেন করার। তো দেখতেই পাচ্ছেন বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমেই কিন্তু প্রতি বছর এমনভাবে হয়ে থাকে। এবার আপনারা অনেকেই চাইছেন বাড়িতে বসে আপনারা ভগবানের অভিষেক করাতে চান, তো কেমনভাবে করাবেন? আপনারা অপেক্ষা করবেন এবং mayapur tv এবং আমাদের এই মায়াপুর ব্লগটা ফলো করবেন, তাহলে আপনারা দেখতে পাবেন মায়াপুর যে টাইম থেকে অভিষেক স্টার্ট করছে আপনারা বাড়িতে সেই টাইমে স্টার্ট করতে পারেন। চেষ্টা করবেন রাত বারোটার সময়, কেননা এটি আপনারা তো প্রত্যেকেই জানেন ভগবান শ্রীকৃষ্ণ মানে তিনি লীলা করেছেন রাত বারোটার সময় তিনি আবির্ভাব হয়েছিলেন। তো যে কারণে কিন্তু রাত বারোটার সময় এই মহা অভিষেক স্টার্ট হয়ে যায়। তো আপনারা কী কী দিয়ে অভিষেক করাতে পারেন? আপনারা দুধ, ঘি, মধু, কর্পূর, ফলের জুস, এরকম অনেক কিছু আপনার সাধ্য অনুযায়ী। এমন বেশি বেশি নেবেন না যেটা আপনার এই অভিষেকের পর যে জিনিসগুলো থেকে যায় সেগুলো যেন ফেলে দিতে হয়, এমনটা যেন করবেন না। অল্প পরিমাণটা নেবেন, ধরুন এক চামচ ঘি নিলেন, এক চামচ মধু নিলেন, এক চামচ ফ্রুট জুস নিলেন, এরকম কিছু নেবেন, মানে ছোটো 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 গ্লাস করে নেবেন, তাহলে দেখবেন সেটা আপনারা প্রত্যেকেই পেয়ে নিতে পারবেন। আর রাত বারোটার পর এই অভিষেক করানোর পর আপনারা কিন্তু সেই একাদশী প্রসাদ যেমনভাবে পান ঠিক তেমনভাবেই অতি সামান্য আপনারা পেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, অনেকেই আছেন আপনারা যারা ইসকনের ভক্ত, কারণ এই জন্মাষ্টমীর পরের দিনই আমাদের প্রভুপাদের আবির্ভাব তিথি রয়েছে, তো সেই প্রভুপাদের ব্যাস পূজা রয়েছে। সেই ব্যাস পূজা যারা মানে আমরা যারা ইসকনের ভক্ত আছি, তো তারা আপনারা কিন্তু পরের দিন সকালবেলা পালন করবেন এবং অতি সামান্য পালন করে আপনারা কিন্তু বেলা বারোটা পর্যন্ত উপবাস থাকবেন। তো এই পরপর দুটো উপবাস আমাদের যারা ইসকনের ভক্ত রয়েছেন তাদের কাছে একটু কষ্টসাধ্য হলেও প্রতি বছর যারা করে তো তাদের কোনো প্রবলেম হয় না। তো যাই হোক, সকালবেলা অতি সামান্য আপনারা পালন করে নিতে পারেন। যেমন আপনারা যারা মায়াপুরে থাকবেন তারা মায়াপুরের বাইরে দেখবেন সকালবেলা পালনের জন্য বাটিতে করে ছোটো ছোটো খিচুড়ি দেয়, আবার অনেকে মহাপ্রসাদ থেকে বিভিন্ন রকম হালকায় কিছু খেয়ে নিতে পারে। তো এছাড়া বেশি কিছু খাবেন না যারা আমরা ইসকনের ভক্ত আছি, কেননা পরের দিন প্রভুপাদের ব্যাস পূজা আছে। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই পারলেন তো কেমনভাবে আপনারা বাড়িতে সেলিব্রেশন করবেন। আর মনে রাখবেন, ভগবান শ্রীকৃষ্ণের কিন্তু এই যে যে তালের বড়াটা কিন্তু ভগবান কৃষ্ণের ভীষণ প্রিয়, ওটা মাস্ট, ওটা কিন্তু রাখবেন, কেননা ভগবান ভীষণ ভীষণ পছন্দ করেন তালের বড়া, তালের ক্ষীর ইত্যাদি ভীষণ পছন্দ করেন। তো যাই হোক, আপনারা যারা শ্রীধাম মায়াপুরে আসবেন তো তারা তো এই অভিষেক দেখতেই পাবেন, আর যারা আসবেন না অবশ্যই mayapur vlog-এর মাধ্যমে আপনারা দেখতে পাবেন, কারণ এত সুন্দরভাবে এই অভিষেকগুলো হয়ে থাকে, মানে কি বলবো, দেখার মতন। আপনারা যারা এক দুবার এসেছেন তারা তো জানেনই, কিন্তু ভিড়টা এতটা পরিমাণে হয় যে কারণে কিন্তু অনেক বয়স্করা তারা অনেক প্রবলেমে হয়। তো তার জন্য বলছি, আপনারা যারা বয়স্করা আছেন বাড়িতে থাকুন, বাড়িতে বসে লাইভে দর্শন করুন, mayapur vlog-এর মাধ্যমে আপনারা দর্শন করুন, বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনারা দর্শন করুন, আপনারা খুব সুন্দর দর্শন করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ভগবান কৃষ্ণ রাধা কৃষ্ণের যে রাধা মাধব মন্দির রয়েছে মায়াপুর ইস্কন মন্দিরের, সেখানে কিন্তু এখানে নন্দ বাবা এবং এবং মা যশোদা আরও রয়েছে কৃষ্ণ, তিনি কিন্তু খুব সুন্দর সেজেছেন। আর এখানে কিন্তু সুন্দরভাবে প্রোগ্রামগুলো পাই টু পাই হচ্ছে। তো কাল সকাল থেকে কিন্তু বিভিন্ন প্রোগ্রামের মধ্যে দিয়েই কিন্তু থাকবে। আর আমি চেষ্টা করব কাল একদম সকালবেলায় আমি মন্দিরের মধ্যে প্রবেশ করে যাব, আর মন্দিরের মধ্যে প্রবেশ করে গিয়ে বিভিন্ন রকমের মানে যে প্রোগ্রামগুলো হয় সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আগামীকাল আপনাদের সামনে তো জন্মাষ্টমীর যে সুন্দর ভিডিও আসতে চলেছে এবং আসবে, আর তারপরের দিন যে রাত বারোটার সময় যে অভিষেকটা হবে সেটা তো আপনাদের দর্শন করাবোই করাবো। আর রাত বারোটায় আরও সুন্দর মানে সেই ভিডিওটি সুন্দরভাবে মিক্সিং করে তারপরের দিনও সুন্দরভাবে আপনাদের দর্শন করাবো। এছাড়া পরের দিন থাকবে নন্দ মহা মহা উৎসব, সেখানে ভক্তদের জন্য অনেক অনেক প্রসাদের ব্যবস্থা করা থাকবে। তো আপনারা আসবেন, আপনারা প্রসাদ গ্রহণ করবেন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করে তুলবেন। শুধুমাত্র যে শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে আপনাদের আসতে হবে আমি এমনটা বলছি না, ভারতবর্ষ তথা পৃথিবীর বুকে বহুত মঠ মন্দির রয়েছে, আপনারা যে কোনো মন্দিরেই যান, সেখানে গিয়ে ভগবানের এই মহা অভিষেক আপনারা দর্শন করুন। আর অনেকেই তো আপনারা সাতাশ তারিখে এই প্রোগ্রামটি করবেন। দেখুন, আপনার মত, আমি আপনার মতকে বিশ্বাস আমি ভাঙার চেষ্টা করব না, কিন্তু আমার গুরু পরম্পরা যেটা বলেছে আমি সেটা মেনেই চলার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দর্শন করুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই যে সুন্দর প্রোগ্রামের মধ্যে দিয়ে এই জন্মাষ্টমী উদযাপন হচ্ছে, মানে কি বলবো, এ যেন একটা আলাদা অনুভূতি। এই অনুভূতি আপনাদের কাছে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, মানে কি বলবো, মানে যতক্ষণ মানে সকাল থেকে সেই রাত একটা পর্যন্ত আমি মন্দিরের মধ্যে ঠিক সামনে, মানে বুঝতেই পারছেন তো কোন জায়গা থেকে ভিডিওটি করছি, আর ঠিক সামনেই কিন্তু আমি বসে আছি, ভিড় ভাট্টা ঠেলা ঠেলি তার মধ্যে দিয়ে কিন্তু আমি বসে আছি, কিন্তু কখনো একবারের জন্য মনে হচ্ছে না যে মন্দির ছেড়ে আমি বাইরে যাই। আমার বাড়ি মায়াপুর হওয়ার সত্ত্বেও আমি কিন্তু মন্দিরে যখন পারি চেষ্টা করি মন্দিরে এসে বেশ খানিকটা সময় আমি কাটানোর চেষ্টা করি। কেন জানেন? কারণ এই মন্দিরে এসে ভগবানের দিকে তাকিয়ে থাকলে এই যে একটা আলাদা অনুভূতি, এটি আপনারা পাবেন। আপনারা সেটা মায়াপুরে এসে শুধু সন্ধ্যা আরতির সময় একটু ড্যাং ড্যাং করে নেচে চলে যাবেন, তাহলে কিন্তু এই অনুভবটা আপনারা পাবেন না। সকালবেলা ফাঁকা টাইমে যখন আপনারা দেখবেন দর্শনারতির পর, বা আপনারা চেষ্টা করবেন যে মোটামুটিভাবে দশটা সাড়ে দশটার মধ্যে মন্দিরে প্রবেশ করবেন, দেখবেন রাধা মাধব মন্দিরের সামনে সুন্দর ভজন কীর্তন হয়, সেখানে বসে থাকবেন, ভগবানের দিকে পুরো তাকিয়ে থাকবেন, দেখবেন মানে তার যে একটা অনুভূতি, সেই অনুভূতি আপনি তখনই উপলব্ধি করতে পারবেন, তার আগে আপনি এই অনুভবটা কিন্তু একদমই পাবেন না। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই পারছেন তো এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে কিন্তু এরকমভাবে প্রোগ্রামগুলো হয়ে থাকে। সেটা মায়াপুরে শুধুমাত্র জন্মাষ্টমী নয়, প্রত্যেকটা প্রোগ্রামই সুন্দরভাবে হয়, আর প্রতিটা প্রোগ্রামই আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি চেষ্টা করি আপনাদের কাছে। কেননা মায়াপুর ব্লগকে আপনারা এত এত ভালোবাসা দিয়ে থাকেন, যে কারণে মায়াপুর ব্লগেরও কিছু রেসপন্সিবিলিটি থাকে যে আপনাদের মাঝে কিছু মানে সুন্দর ভিডিও আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করি। আমার কর্মব্যস্ততার মধ্যে দিয়ে এই ইউটিউব বা ফেসবুক এটি কিন্তু আমার প্রফেশন নয়, আমি আলাদা একটা কাজের মধ্যে থাকি, তার মাঝ থেকেও কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি শুধুমাত্র আপনাদের ভালোবাসায়। আমি জানি আপনারা অনেকেই অপেক্ষায় থাকেন যে মায়াপুরের কি প্রোগ্রাম হচ্ছে, দেখি না mayapur vlog কি পোস্ট করেছে আজকে। এই যে যে আপনাদের আশা, সেই আশাটা আমি নিরাশায় পরিণত করতে পারি না, যে কারণেই আমি চেষ্টা করি প্রতিনিয়ত কিছু না কিছু নতুনত্ব মায়াপুর ইসকনের মধ্যে বা শ্রীধাম মায়াপুরের আশেপাশে যেসব মঠ মন্দির রয়েছে, এছাড়া ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে মন্দিরগুলো রয়েছে, কখনো রথে পুরীতে চলে যাই, কখনো বা গঙ্গাসাগরে চলে যাই, কখনো বা পানিহাটি ইসকন মন্দিরে চলে যাই, মানে বিভিন্ন মন্দিরে আমি ঘুরে ঘুরে বেড়াই যখনই সময় পাই, তো সেগুলোকেও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ব্লগের সঙ্গে জুড়ে থাকুন, যাতে mayapur vlog আপনাদের কাছে প্রতিটা ভিডিও মানে প্রত্যেকটা প্রোগ্রামই সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারে। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়। হরে কৃষ্ণা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন।